শোনো শোনো শোনো, গল্প শুরু করার আগে একটা শুনানো কথা। গল্পের প্রথম দিকে তোমরা এখানে জিমিনের মামার ছেলে হিসেবে বুগামকে পাবে, কিন্তু আমি এখানে পরবর্তীতে কিছুটা দূরে গিয়ে তের কলিগ হিসেবে বুগামকে রেখেছি। আমি আসলে পুরোপুরি ভুলেই গিয়েছিলাম যে কি এখানে বুগাম জিমিনের মামার ছেলে। দেন আমি ওখানে একটা জায়গায় বলে রাখছি, ম্যানেজ করে নিও তোমরা, জিমিনের মামার ছেলে কাই হবে।
Somebody said they saw you. The person you were kissing wasn't me. And I would never ask you. I just kept it to myself. I don't wanna know if you're playing me, keep it on the low. 'Cause my heart can't take it anymore. And if you're creeping, please don't let it show. Oh, baby, I don't.
সুগা, আমি আর নিতে পারছি না। কেন বেবি, কি হয়েছে? ওখানে বসে থাকা সবাই জিমিনের কথা শুনে অবাক হয়ে যায়। কেন রে জিমিন, কি হয়েছে, হঠাৎ এরকম ব্যবহার করছিস? কেন করবো না তে এরকম ব্যবহার, বল আগে সেটা তুই। আরে বলবি তো, কি হয়েছে তোর? আরে মা আবারও ফোর্স করছে বিয়ে করার জন্য। সে কি বেবি, তুমি আমার হবু শাশুড়ি I mean আন্টিকে বলতে পারছো না যে তুমি এখন বিয়ে করতে পারবে না? তাকে আমি বলিনি, একশো বার বলেছি। আর তোরা তো জানিস আমার মা সিঙ্গেল মাদার, আর আমাকে নিয়ে প্রচুর চিন্তায় থাকে। বড় কথা, মা এখন চায় আমি বিয়েটা করে ফেলি, তাও আবার এক চাকরিজীবী ছেলের সাথে, সুগার মতন বাড়িতে বসে ভুঁড়িতে হাওয়া দেওয়া ছেলে কেনা। ইনডাইরেক্টলি ইনসাল্ট? না বেবি, ইনডাইরেক্টলি না, ডাইরেক্টলি তোমাকে আমি ইনসাল্ট করেছি। থামবি তোরা। আমি পার্ক জিমিন, ডাক্তারি পড়ছি, মায়ের একমাত্র মেয়ে, বয়স উনত্রিশ বছর। বাইশ বছর আগে আমার বাবা মারা গেছেন। আর বাবা যে অফিসে চাকরি করতেন, মা সেই বাবার ভাতটা পায়, কারণ মাও গ্র্যাজুয়েট ছিল। আর এখন আমার মা আমার মামাদের সাথে থাকে। আমি মিনিয়ঙ্গি ওরফে সুগা। আমি জিমিনের সিনিয়র ডক্টর, কিন্তু কোনো মাইনেই পাই না, কারণ আমার ওপরে আরও একজন আছেন, নাম কিম নামজুন। সে আমার সিনিয়র ডক্টর এবং আমি তার আন্ডারে ট্রেনিংয়ে আছি। যতদিন না আমার তার কাছে আমার ট্রেনিং কমপ্লিট হচ্ছে ততদিন আমি কোনো মাইনে পাবো না, মানে পুরোপুরি ডাক্তারের ট্যাগটা লাগাতেও পারবো না। আর আমার আন্ডারে জিমিন কাজ করে। তাছাড়া আমি জিমিনের বয়ফ্রেন্ড।
আমি তে, পুরো নাম কিম তেয়ন। আমি একজন জুনিয়র লয়ার। আমার এজ উনতিরিশ। আমি সিনিয়র লয়ারের আন্ডারে কাজ করি। আমি জিয়ন জাংকুক, তে সিনিয়র লয়ার, মানে তে আমার আন্ডারে কাজ করে। আমরা লিভিং রিলেশনে আছি, মানে আমরা দুজন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। তাছাড়া সাথে সুগা ও জিমিনও লিভিং রিলেশনে থাকে। আমরা চারজনে একটা ফ্ল্যাটে থাকি, দেন ওরা দুজন একটা রুমে থাকে, আমরা দুজন একটা রুমে থাকি, আর আমরা দুজনে মিলেমিশে ভাড়া দিই। আচ্ছা জিমিন, আন্টি আর তোকে কি কি বলেছে? যা বলেছে শুনলে তো গা পিত্তে জ্বলে উঠবে। বলছে ওই যে আমার আছে না মামার ছেলে বুগাম, ওর সঙ্গে বিয়ে দেবে, আর আমাকে সময় দিয়েছে পাঁচ মাস। পাঁচ মাসের মধ্যে আমি যদি বিয়ে না করি আমাকে বোগামের সাথে বিয়ে দিয়ে দেবে। কি বলিস কি? আন্টি কি মাথা খারাপ হয়ে গেছে? মামার ছেলের সাথে বিয়ে, তা আবার নিজের মামার ছেলে? কেমন একটা অদ্ভুত ফিলিংস আসছে। আর আন্টি কি করে বলতে পারলো এই কথাটা? আর জানিস কি বলছে? যে বল যে আমি যদি বোগামকে বিয়ে করি তাহলে মাও আমার কাছে থাকবে, আমিও মার কাছে থাকবো, তাহলে সারা জীবনই মার কাছে আমি থাকতে পারবো। এসব কথার কোনো মানে হয় জাঙ্কুক, বল তুই একবার। হ্যাঁ এটা ঠিক, বোগমদা ভালো ছেলে, দেন বোগমদা একটা সায়েন্টিস্টও, তোমার মতন তো আর না। জিমিন, তুমি কিন্তু ঠেস মেরে কথা বলছো, আমি কিন্তু তোমার বোগামদার থেকে কম না। আমি যদি ওই বুড়ো নামজুনের আন্ডারে এখনো কাজ না করতাম, আমি এখন লাখ লাখ টাকা ইনকাম করতাম। তারপরে তোমার মা দেখতাম কিভাবে আমাকে মানা করতো। আচ্ছা এসব কথা এখন হোল্ডে রাখ। দেন জিমিন, তুই আগে আমাকে বল, আন্টি কি সুগার ব্যাপারে জানে? না। তাহলে গান্ডুর মতন কথা বলছিস কি করে? সুগার পরে রাগ দেখাচ্ছিস কেন তুই? তুই যেখানে আন্টিকে কিচ্ছু বলিসনি সুগার ব্যাপারে, তাহলে তো আন্টি অবভিয়াসলি বলবে তোর সেই বোগামদাকে বিয়ে করতে। বেবি, তুমি এখনো আমার কথা তোমার মাকে বলনি? এই সুগা চুপ, এখন চুপ থাক তুই। জিমিন, তুই একটা কাজ কর, তুই আন্টিকে এক্ষুনি ফোন কর, আমাদের সামনে লাউডে দিবি কিন্তু। তারপর জিমিন সবার সামনে তার মাকে ফোন করে আর লাউডে দেয়। হ্যালো মা।
হ্যাঁ বল, আবার ফোন করলি যে? একটু আগে তো তোর সাথে কথা হলো।
আরে মা শোনো, তুমি যে বিয়ের ব্যাপারটা বলছিলে না যে আমার বোগামদার সাথে বিয়ে দেন, বোগামদা কি জানে আমাদের দুজনের বিয়ে ঠিক করেছে?
হ্যাঁ বোগাম তো জানে, কারণ কালকে রাতেই তোর মামা মামি আর বোগামের সাথে আলোচনা করেছি। আর তুই তো জানিস তোর বোগামদা এখন দেশে নেই, দেশে আসলে তারপর বিয়ে হবে। দেন ও তো এত তাড়াতাড়ি আসবে না, বলেছিল ছ মাস পরে আসবে, সেই জন্যই তোকে বললাম ছ মাস হাতে সময় আছে, তুই বিয়ে করার প্রস্তুতি নে। আর বড় কথা, আমি কোনো কথা শুনবো না, বোগামের সাথে তোর বিয়ে ফাইনাল মানে ফাইনাল।
শাশুড়ি আম্মা, আপনি এটা কি কইছেন? আমি জিমিনকে ছাড়া বাঁচতে পারবো না। সাথে সাথেই জাংকুক সুগার মুখটা চেপে ধরে।
কেমন মনে হলো যে একটা ছেলের গলা। তুই কি কোনো ছেলের সাথে থাকিস? কিন্তু তুই তো আমাকে বলেছিলি তুই তের সাথে থাকিস, তার কারণে ছেলের গলা কি করে আসলো?
আরে মা, কোনো ছেলে নেই, আসলে তে ফোনে ভিডিও দেখছিল। কেমন আছেন আন্টি?
ও তে, কেমন আছো তুমি?
হ্যাঁ আন্টি, আমি খুব ভালো আছি।
তে, ইদানিং তুমি এখন কি করছো?
এই তো আন্টি, আমি এক সিনিয়র লয়ারের আন্ডারে কাজ করি।
বাহ, প্রফেশনটা তো বেশ ভালো। তা তে, আমার কথা কি তোর মনে পড়ে না? সেই তো কলেজ পাস আউটের পর আর আমার সঙ্গে দেখা করতে এলি না। তা কবে আসবে আমার সাথে দেখা করতে? মরে যাওয়ার পরে আসবে আমাকে দেখতে?
বালাইশার আন্টি, তবা তবা, এসব কথা মুখে মানতে নেই। আম, আপাতত কাজের এখন চাপ আছে, আমি দেখি সময় পেলে এক পাক যাবো খুনি আন্টি তোমাকে দেখতে।
আচ্ছা, এবার কিন্তু আমি ক্ষমা করলাম, নেক্সট টাইম কিন্তু তোকে আসতেই হবে। আর বিয়ে কবে করছিস তুই?
দেখেছিস তো তুই, এই মহিলার সুখ কত, আমার জীবনটা নরক করে দিয়েছে, এখন তোর জীবনটা নরক করতে উঠে পড়েছে। এই চুপ করবি তুই? আহ, আন্টি, আমি আপাতত কয়েক বছর এখনো চাকরি করতে চাই, তারপরে বিয়ের চিন্তাটা করব।
আচ্ছা আচ্ছা, বেশ ভালো তো তাহলে। এত তাড়াতাড়ি বিয়ে করতে হয় নাকি? নিজের পায়ে সেটেল হ, তারপরে বিয়ে কর। এত তাড়াতাড়ি বিয়ে করে লাভ নেই তোর কোনো, তুই আস্তে আস্তেই বিয়েটা কর। তে, আমি না এখন ফোনটা একটু রাখছি, হ্যাঁ, আমার একটু এদিকে বৌদিকে হেল্প করতে হবে। জিমিন, আমি যা বলেছি মনে থাকে জানো তোর।
বা বাবা, গিরগিটে কোথাকার। মানে তোর বেলায় মা একরকম কথা বলছে, আমার বেলায় একরকম কথা বলছে। এই আমরা দুজনে কি আলাদা? তোর এজ যা আমার এজটাও তো সেম। তুই যেভাবে পড়াশোনা করতিস তোর যা সাবজেক্ট ছিল আমার তো সেম সাবজেক্ট ছিল। তারপর বিয়ের ব্যাপারে আমাদের ভেদভাদ কেন? তুই তুই চাকরি করার পর আর আমার এখন। জিমিন জিমিন শান্ত হ, আমাদের কিছু একটা ভাবা দরকার, এর একটা সলিউশন না বের করলেও তো হচ্ছে না। তোর হাতে তো এখনও ছ মাস তো টাইম আছে, তার মধ্যে কিছু একটা করার চেষ্টা কর। আর এখন এসব ছাড়, আমাদের অফিসে যেতে দেরি হচ্ছে, তোর হসপিটালে যেতে দেরি হচ্ছে, আগে গুছিয়ে আয়, তারপর বাড়ি এসে কথাবার্তা হবে খুনি। তা মিস্টার ইয়ুঙ্গি শর্মা, আপনার এখন আসার টাইম হলো? স্যার, আমার নাম ইয়ুঙ্গি শর্মা না, আমার নাম মিনি ইয়ুঙ্গি, আপনি বারবার ভুলে যান। সিনিয়রের মুখের উপর তর্ক, তুমি জানো এর জন্য আমি তোমার ফাইন নিতে পারি? হ্যাঁ, এই বুড়ো মনে হয় আবারও বউয়ের সাথে ঝগড়া করে এসছে, সেই ঝালটা এখন আমার উপর দিচ্ছে। রোজ রোজ আমি আর মানতে পারছি না। What happened? আমার অ্যান্সারটা দাও। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার বলুন। আমি বলছিলাম যে কি তোমার ডিউটি আজকে অনেক সময় করতে হবে, আমার ডিউটিটা তুমি করবে, কারণ আমার শরীরটা খুব খারাপ লাগছে। তোমার আজকে আটটার আগে বাড়ি যেতে পারবে না, তুমি নটার দিকে বাড়ি যাবে, কারণ আমার কাজটা তুমি করে দেবে।
আর তোমার যে জুনিয়র আছে সে এখন আমার আন্ডারে আপাতত থাকবে। বুড়ো বয়সে ভীমরতি জেগেছে, নিজের বউ থাকতে এখন আমার গার্লফ্রেন্ডের দিকে নজর গেছে, শালা বুড়ো খামতাকার। মিস জিমিন, আপনি যেখানে আছেন এক্ষুনি আমার কেবিনে আসুন। আরএমের কথা শুনে কয়েক মিনিটের মাঝেই জিমিন চলে আসে। স্যার, আমাকে ডেকেছিলেন? হুম। তা ডক্টর ইয়ুঙ্গি, আপনি এখন এখানে দাঁড়িয়ে আছেন কেন? যান আপনার কাজে, আপনার তো আজকে অনেক কাজ। ওকে ডক্টর, আমি আসছি তাহলে। এই বলে সুগা কেবিন থেকে বেরিয়ে যায়। অ্যাডভোকেট জিয়ন, এ নেন ফাইলটা। হুম, দাও। স্যার আপনি খেয়েছেন? হুম। তুমি? ও তে শোনা, আমার কিস দাও না। Shut up your mouth Jungkook, আমরা এখন অফিসে আছি, হঠাৎ করে এরকম বলবে না, বাড়ি চলো তাও হবে। অ্যাডভোকেট কিম, এই বাবুল গামটা এখানে আবার কি করছে? হ্যাঁ বলুন অ্যাডভোকেট পার্ক, আপনি লাঞ্চ করেছেন? হুম, আমি লাঞ্চ করে আসলাম, এই নেন আপনার জন্য। এটা আবার কিসের জন্য প্রয়োজন ছিল? আপনি নেন তো। এ একদম নেবে না, তে নিয়ে নিল এটা। Thank you. ড্রিঙ্কটা দিয়ে বোকাম ওখান থেকে চলে গেল। এই এই জাঙ্কুক, জাঙ্কুক, ওটা আমার ড্রিঙ্ক, তুমি কেন খাচ্ছ? তের কোনো উত্তর না দিয়ে জাঙ্কুক ড্রিঙ্কটা পুরো খেয়ে নেয়। লোকের দেওয়া জিনিস খেতে খুব ভালো লাগে তাই না? বাড়ি চলো, তোমার হচ্ছে একদিনকে। সময় কাটতে লাগলো। এখন সন্ধ্যা সাতটা বাজে। হঠাৎই আরএমের হসপিটালে তার একমাত্র অর্ধাঙ্গিনী মিসেস জিনের উদয়। সে সোজা যেখানে আরএম কাজ করে সেই কেবিনে চলে যায়। গিয়ে দেখে ওখানে সুগা কাজ করছে। আরে সুগা, তুমি এখানে? তোমার স্যার কোথায়? আসলে ম্যাম, স্যার নাকি আজকে শরীর খারাপ, সেজন্য স্যারের কাজটা স্যার আমাকে দিয়েছে, সেজন্য আমি স্যারের কেবিনে এখন। কি, ওর শরীর খারাপ? ও তো যখন বাড়িতে বেরোলো দিব্যি ঠিকঠাক ছিল। আচ্ছা সুগা, ওকে এখন আমি কোথায় পাবো? ম্যাম আপনি আপাতত দুশো চুয়াল্লিশ নম্বর কেবিনে যান, ওখানে ওনাকে পেলেও পেতে পারেন। আচ্ছা ঠিক আছে, কিন্তু তুমি আমাকে ম্যাম বলে ডাকবে না, আমি তোমার মায়ের বয়সী, পারলে আন্টি বা মা বলে ডাকতে পারো। আচ্ছা ঠিক আছে। তারপর জিন ওখান থেকে চলে যায়। স্যারের কপালে এখন শনি লাফাচ্ছে, আমি বুঝতেই পারছি ঠিক ভালোভাবে। ও মিসেস পার্ক, আপনার হাজব্যান্ড প্রচণ্ড লাকি আপনার মতন ওয়াইফ পেয়ে। এত সুন্দর রান্না করতে পারে আমি জানতাম না। আপনার এই স্টার্টারটা না দারুণ হয়েছে, কখনো আমি এরকম স্টার্টার খাই না। কেন যে জিনু এরকম স্টার্টার বানায় না, উফ ভাল লাগে না। ও তাহলে রোজ সন্ধ্যাবেলা চিকেন স্টার্টার, ভেজিটেবল স্টার্টার কে গেলে? তোমার বাবা? জিনু বেবি, তুমি কখন আসলে? হ্যাঁ আমি কখন এসেছি সেটা জেনে তোমার কোনো লাভ নেই, বাড়ি চলো, তোমার হচ্ছে।
রাত দশটা বাজে, সবাই খেয়ে দিয়ে সোফাতে বসেছে। ঠিক তখনই জিমিন একটা কথা বলে উঠল, ভাই কালকে মা সকালের দিকে আসছে। হোয়াট? তা তাহলে আমরা দুজন কোথায় যাবো? মানে আমি আর সুগা কোথায় থাকবো সে আমি জানি না, তোরা কোথায় থাকবি। আমার মার একটাই কথা, মা কালকে আসবে, দু সপ্তাহ আগে যাবে না। শোন, আমার কাছে একটা আইডিয়া আছে। এই রুমে তো তিনটে ঘর, আমরা তো দুটো ইউজ করি। একটা ঘরে জাংকুক আর সুগা দুজনে শিফট করে যাক, আর আন্টি আসলে বলবো ওরা আমাদের রুমমেট, ওরা ওই দুটো ঘরে থাকে আর আমরা এই দুটো ঘরে থাকি, এটাই বলে দিলে হয়ে যাবে। বা এটাও বলতে পারিস যে কি একটা ঘরে ওরা দুজন থাকে, একটা ঘরে আমরা দুজন থাকি, আর একটা ঘর খালি থাকে। এর কথাতে আমি সম্মতি জানাচ্ছি। আচ্ছা সুগা, তোর ওই যে কি ডক্টর নামজুন আর তার ওয়াইফ যে, তাদের দুজনের বেবি নেই না? হ্যাঁ তাদের বেবি নেই, কিন্তু কেন হঠাৎ তুই এই কোশ্চেন করছিস? শোন, আমি যতদূর শুনেছি আন্টি না প্রচণ্ড ইমোশনাল, উনি কোনো দুঃখের কথা শুনলে উনি খুব ইমোশনাল হয়ে যায়। একটা কাজ করিস, তোর কোনো দুঃখের ঘটনা বানিয়ে বলিস আন্টির সামনে, আর তোর মা বাবা হিসেবে তুই একবার ডক্টর নামজুন আর তার ওয়াইফকে একটু কনসেপ্ট করার চেষ্টা কর, যাতে তারা দুজন তোর মা বাবার ভূমিকাটা পালন করে। কিন্তু কেন? আর যদিও আমি কনসেপ্ট করি, কি বলে আমি কনসেপ্ট করব? শোন, তুই আর তোর গার্লফ্রেন্ড জিমিন দুজনের ঘটনা পুরো বলবি, আর এটাও বলবি যে কি জিমিনের বাড়ি থেকে জিমিনকে জোর করে তার মামার ছেলের সাথে বিয়ে দিচ্ছে। জাংকুক, এতে যদি হিতের বিপরীত হয়ে যায় তাহলে কি করবে? তুই আমার পরে বিশ্বাস করিস তো? তাহলে এইটুকু ট্রাস্ট করতে পারিস যে কি এই আইডিয়াটা ফ্লপ হবে না। আরে সুগা, তুমি বাইরে কেন দাঁড়িয়ে? ভেতরে আসো। আন্টি, স্যার কি আছে? তোমার স্যার আছে, কিন্তু বাজারে এখন বাজার করতে গিয়েছে। ও আন্টি আমাকে একটা হেল্প করতে পারবে? হুম বলো, পারলে অবশ্যই করব। তারপর সুগা জিনকে যা ঘটে গেছে এতদিন সব ঘটনা খুলে বলল, যা শুনে জিন কিছুটা ইমোশনাল হয়ে পড়ল। আর ঠিক তখনই ঘরের মধ্যে প্রবেশ করে আরেম। জিনু, দেখো কত বড় ইলিশ মাছ পেয়েছি বাজারে, নিয়ে এসেছি। তুমি তোমার বাপের বাড়িও পাঠাতে। আরে ডক্টর মিন, আপনি এখন এখানে কি করছেন? Good morning sir. Good morning. হঠাৎ আমার বাড়িতে? আসলে তারপর জিন সুগাকে আটকে সুগার প্রত্যেকটা ঘটনা আরএমকে বলল। না, আমি এসব করতে পারবো না স্যার, একবার তো আমার কথাটা ভাবার চেষ্টা করেন। আমি একবার যখন বলে দিয়েছি আমি করব না মানে করব না। আরে এবার কিন্তু তুমি বেশি বেশি করছো। আন্টি প্লিজ আমার জন্য আপনারা দুজন প্লিজ ঝগড়া করবেন না। আচ্ছা আমি তাহলে আসছি। দাঁড়াও সুগা, তুমি এখানে বসবে। শোনো আরেম, তোমার কি নিজের কিছু মনে নেই? তুমি যখন চাকরি করতে না, তোমারও কিন্তু সুগার মতনই অবস্থা ছিল। তখন আমার বাবাকে তুমি কিভাবে বানিয়েছো একবার মনে আছে তোমার?
নাজিন, আমি তোমাকে নামজুনের সাথে বিয়ে দেব না। ও কোন ফকিন্নির ঘরের ছেলে তোমাকে কেন বিয়ে করতে চাচ্ছে? ওর যোগ্যতা আছে তোমাকে বিয়ে করার? তোমাকে আমি রাজরানীর মতো ছোটবেলা থেকে বড় করেছি, তোমার মা নেই, তোমাকে আমি সেই ছোটবেলায় এরকম করে বড় করেছি। সেখানে ও নিজেই যা রোজগার করে নিজেই চালাতে পারে না, সেখানে তোমার তোমাকে নিয়ে থাকবে কি করে? তারপরে ভাঙাচোরা একটা বাড়িতে। আমি এ বিয়ে মানবো না।
বাবা বাবা প্লিজ একবার বোঝার চেষ্টা করো, আমি নামজুনকে ছাড়া বাঁচবো না বাবা। বাবা একবার তো বোঝার চেষ্টা করো প্লিজ, একবার নামজুনের দিকটা তো দেখে দেখো।
নাজিন, এটা আমার শেষ কথা আর আমার লাস্ট ডিসিশন। তুমি আমার বোনের ছেলে জি চ্যাং উককে বিয়ে করবে, এই নামজুনকে না। যার কোনো মা বাবা নেই তার ঘরে আমি তোমাকে পাঠাবো কি করে?
ঠিক আছে, বলো কি করতে হবে আমাদের? Thank you sir, very very thank you. তারপর সুগা নামজিনকে সব ঘটনা বলল। তারপর সুগা হসপিটালে চলে যায়। হসপিটালে ঢুকতেই জেনি বলে একটা নার্স সুগার সামনে আসে। ও doctor Min, good morning. Good morning Jenny. তারপর সুগা জেনির সামনে দিয়ে নিজের কেবিনে চলে যায়। কেন বারবার ডক্টর মিন আমাকে ইগনোর করে? আমি কি দেখতে কম সুন্দর নাকি যে আমাকে দেখলেই উনি অন্যদিকে ঘুরে যায়? বাট ডক্টর মিনকে কিন্তু দেখতে দারুণ। তারপর সুগা আর জাংকুক অফিস থেকে এসেই দেখে জিমিনের মা আয়ু এসছে।
জিমিন, তোর অ্যাপার্টমেন্টে ছেলেরা কি করে? তুই তের সাথে থাকিস না?
আসলে মা, আমাদের না ভাড়া দিতে অনেকটা কষ্ট হচ্ছিল, খুব রেট বেড়ে গিয়েছিল। হ্যাঁ আন্টি, সেজন্য আমরা রুমমেট ঠিক করেছিলাম যে কি একটা রুমমেট থাকলে তারা অর্ধেক ভাড়া দিলে আমরা অর্ধেক ভাড়া দিলে আমাদের খরচাটা কম হবে।
ও আচ্ছা, তা তোমাদের নাম কি আর তোমরা কি কাজ করো?
আসলে আন্টি, আমি জিয়ান জাংকুক, আমি একজন লয়ার, আর আমি মিনিয়ঙ্গি ওরফে সুগা, একজন ডক্টর।
তোমাদের প্রফেশনটা আমার বেশ ভালোই লাগলো, আমার জিমিন মা আর তেমার মতনই প্রফেশনটা। তা তোমাদের মা বাবা কি করে?
আসলে আন্টি, আমার মা বাবা নেই, আমি ছোটবেলা থেকে অনাথ। আমি আমার দিদার কাছে মানুষ হয়েছি, এখন দিদা পৃথিবীতে বেঁচে নেই।
ও I am so sorry Jungkook, আমি বুঝতে পারিনি, তুমি কিছু মনে করো না। আর সুগা, তোমার মা বাবা কি করে?
আমার বাবা একজন ডক্টর, আর আমি আমার বাবার হসপিটালেই কাজ করি, আর আমার মা একজন হাউসওয়াইফ।
এ কি, তোমাদের নিজের হসপিটালও আছে? ভালোই তো, নিজের হসপিটালে কাজ করা।
জিমিন তে আর শোনো, তোমরা তোমরা ভালো করে খেও, ঠিক আছে? আর এই কয়দিন আমার হাতেরই রান্না খাবে তোমরা। আচ্ছা আমি তাহলে শুতে গেলাম, অনেক বাজে।
আয়ু চলে যাওয়ার সাথে সাথেই চারজনে এক জায়গা হয়। শোনো আমি কি বলছি, আর এম স্যার রাজি হয়েছে, আর কালকে তাদেরকে আমি আসতে বলেছি, আর আমরা কেউ কালকে বাড়ি থাকবো না। তুমি একা দায়িত্বে সব কিছু হ্যান্ডেল করবে জিমি। হুম, সে তোমরা চিন্তা নিও না, আমি হ্যান্ডেল করে নেবো এই ব্যাপারটাকে। আরে স্যার ম্যাম আপনারা ভেতরে আসতে পারি না? হ্যাঁ অবশ্যই। তারপর তারা দুজনে ভেতরে আসে। তা সুগা কোথায়? ওকে তো কোথাও দেখছি না। আসলে ম্যাম স্যার আজকে বাড়িতে নেই, কারণ স্যার আজকে হসপিটালে কাজ আছে।
জিমিন, এনারা কারা?
মা, এনারা সুগা স্যারের মা এবং বাবা।
ও, আপনারা দাঁড়িয়ে আছেন কেন? বসেন।
তারপর আয়ু আর জিন আর এম কথা বলল। আয়ুর জিন আর নামজুনের সাথে কথা বলে বেশ ভালোই লাগলো। কথায় কথায় আয়ু জিনের নাম্বারটা নিয়ে নেয়, আর কিছুক্ষণ পর তারাও চলে যায়।
জিমিন, আমি তো কালকে চলে যাব, তাই ভাবছি এই দুপুরবেলায় সুগার মা আর বাবাকে এখানে খাওয়া দাওয়ায় ইনভাইট করলে কেমন হয়?
কিন্তু মা, হঠাৎ স্যারের মা আর বাবাকে ইনভাইট করছো যে?
আসলে আমি চাচ্ছি তোমার সাথে সুগার বিয়েটা দিতে। সুগার ছেলে বলতে খারাপ না, ভালোই, ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডও ভালো, তাই আমি চাচ্ছি দেখি দুজনের হাত এক করে দিতে। তাছাড়া আর কবে আসবো আমি, আর তাদের সাথে কথা হবে, সেজন্যই বলছিলাম।
আচ্ছা মা, আমি তাদেরকে আসতে বলছি তাহলে। পর আর এম আর জিন দুজনে আসলো। খাওয়া দাওয়ার পর আয়ু আর আর এম জিন কথা বলে। ঠিক তখনই আয়ু তাদের দুজনের কাছে তাদের মেয়ের সম্বন্ধে একটা বিয়ের প্রস্তাব পাঠায়। তারাও রাজি হয়ে যায়। পরে বিয়ে ঠিক হলো পরের মাসে আঠেরো তারিখে। সরি, আমি না প্রচণ্ড অলস, সেই জন্য একেবারে যেখানে সিঁদুরদান সেখানে নিয়ে গেলাম।
আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে, তুত্তুর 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 তু সানাই বাজিয়ে, আরে যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে।
এবার কনেকে সিঁদুরদান করা হোক।
এই বিয়ে হবে না, বন্ধ করো এই বিয়ে।
কিন্তু মা কেন? হ্যাঁ আয়ু, হঠাৎ এমন কি হলো যে তুমি জিমিন আর সুগার বিয়েটা ভাঙছো? কারণ সুগা বলে ছেলেটা একটা ফ্রডবাজ। এই যে দুজনকে দেখছেন না, এই দুজন ওর মা বাবা না, সাজিয়ে আনা হয়েছে। ও তো অনাথ, আর আমি কেন অনাথের ঘরে আমার মেয়েকে দেব? আর তাছাড়া যে আমার সাথে আমার ইমোশন নিয়ে খেলা করেছে, তার সাথে আমি আমার মেয়েকে বিয়ে দেবোটা কি করে? বলো বৌদি তুমি একবার। হ্যাঁ আয়ু, একবার আমাদের কথাটা একবার পুরোভাবে শোনো, তারপরে তুমি একটা সিদ্ধান্ত নাও। না, আমি আপনাদের কোনো কথা শুনবো না। আপনাদের সাথে কথা বলতে গেলে আপনারা তো আবার একটা মিথ্যে কথা বলতে পারেন, এর কোনো গ্যারান্টি আছে? আচ্ছা শোনেন বেআইন, ও সরি, বেআইন বলাটা তো এখন আমার মুখে ধার্য না, তাও কি আর করা যাবে। আপনি যে সুগার নামে এত কিছু বলছেন, আপনি ওকে কতটা চেনেন জানেন? আপনার জন্য সুগা আমাদেরকে মা বাবা বানাতে রাজি হয়েছে। তারপর আরএম আর জিন আয়ুকে প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা কথা বলল। I am so sorry, আমাকে ক্ষমা করিস তোরা। আমি ভাবতে পারিনি যে কি ব্যাপারটা এখান থেকে এরকম হয়ে যাবে। আমি অনেক বাজে তাই না? সুগা, জিমিন, তোরা প্লিজ আমাকে ক্ষমা কর। আর আমি আমি এই বিয়েতে রাজি। তাহলে পুরোহিত মশাই দেরি কিসের, মন্ত্র পড়া শুরু করুন।